হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজ একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, আমি এখন চলে এসেছি আমাদের সবার পরিচিত মনজিনিসে। দেখো, মনজিনিসের এদিকে আছে প্রচুর স্ন্যাক্স, আর এদিকে আছে প্রচুর কেক, পেস্ট্রি। আর আমার তো পেস্ট্রি খেতে খুবই ভালো লাগে। তারপরে মনজিনিস থেকে বেরিয়ে চলে আসলাম জলযোগে। জলযোগে আছে অনেক রকমের মিষ্টি আর পেস্ট্রি, কেক। মিষ্টির অপশনটাই বেশি, আর মিষ্টিগুলো দেখে এত সুন্দর লাগছে না কি বলবো আর তোমাদের। তারপরে চলে আসলাম বাড়ি, আর বাড়িতে এসে এখন তোমাদের দেখাবো যে জলযোগ থেকে আমি কি নিয়েছি। তো সেটা দেখার আগে দেখো, প্যাকেটের উপরে যে লেখাটা আছে, লেখাটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে এই লেখাটা। তো চলো এবার প্যাকেটটা খুলে দেখি এর মধ্যে কি আছে। এর মধ্যে আছে একটা ব্লুবেরি কেক। তো এখন খেয়ে তোমাদের বলবো যে ব্লুবেরি কেকটা কেমন। তো কেকটা দেখতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু খেতে কেমন হবে জানি না। তো চলো খেয়ে দেখি। তো কেকটা খেতে আমার একদমই ভালো লাগেনি, কিন্তু আমার বর খেয়েছিল, আমার বরের ভালো লেগেছে, আমার একটুও ভালো লাগেনি, কেমন একটা লাগছিল। তারপরে দেখো মনজিনিস থেকে নিয়েছি একটা ব্ল্যাক ফরেস্ট কেক। আর ব্ল্যাক ফরেস্ট কেকটা দেখতে তো খুবই ভালো লাগছে, আমার তো এটা খুব পছন্দের একটা কেক। চলো এবার এটা টেস্ট করব। এবার ব্ল্যাক ফরেস্ট কেকটা টেস্ট করব। আর ব্ল্যাক ফরেস্ট কেকটা খেতে আমার ভালো লাগে। আর এখন এই কেকটাও বেশ ভালো লাগছে। মনজিনিসের থেকে আমি এই প্রথম ব্ল্যাক ফরেস্ট কেক টেস্ট করছি। এর আগে ব্ল্যাক ফরেস্ট কেক যতবার খেয়েছি প্রতিবারই মিয়ামোড়া থেকে খেয়েছি। দুটো কেক খেয়ে মুখটা তো পুরো মিষ্টি হয়ে গেছে। তো এখন মনজিনিস থেকে আরেকটা খাবার নিয়েছি, তো চলো সেটাই খুলে দেখি এটার মধ্যে কি আছে। দেখা যাক এটার মধ্যে থেকে কি বেরোয়। এটার মধ্যে আছে একটা চিকেন প্যাটিস, আর এখন চিকেন প্যাটিসটাই টেস্ট করব। এবার চলো চিকেন প্যাটিসটা টেস্ট করে দেখি এটা খেতে কেমন। তো এটা খাওয়ার পরে আমার বেশ ভালো লেগেছে। আর প্যাটিসটার মধ্যে অনেকটাই চিকেনের পুর ভরা ছিল। আর তোমরা কে কে পেস্ট্রি খেতে ভালোবাসো আর কোথা থেকে পেস্ট্রি খাও সেটা আমাকে কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।